5 লক্ষ কণ্ঠে গীতাপাঠ। হ্যাঁ, কলকাতার Brigade ময়দানে আগামী 7 ডিসেম্বর 2025 রবিবার সকাল 9টায় হবে এই কার্যক্রম 5 লক্ষ কণ্ঠে গীতাপাঠ। সেখানে উপস্থিত থাকবেন আমাদের বাগেশ্বর ধাম সরকারের ধীরেন্দ্র কৃষ্ণ শাস্ত্রীজি মহারাজ, রামদেব বাবা, সাধ্বী ঋতম্বরা দেবী, জ্ঞানানন্দজি মহারাজ, কার্তিক মহারাজ, হিরণ্ময় গোস্বামী মহারাজ এবং আরও অনেক সেখানে সাধু সন্তগণের সমাগম হবে এবং সেখানেই উচ্চারিত হবে গীতার সেই পরম পবিত্র শ্লোক, যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত, অভ্যুত্থানমধর্মস্য তদাত্মানং সৃজাম্যহম, পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতাম, ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। এই ধ্বনিতে, গীতার পরম পবিত্র ধ্বনিতে সম্পূর্ণ বিশ্ব চরাচর প্লাবিত হয়ে উঠবে এবং সনাতন ধর্ম রক্ষা করার জন্য আমাদের মধ্যে যে আবেগ, সে জাগরিত হবে। আপনারা সকলেই সেখানে উপস্থিত থাকবেন, সকলেই সেখানে যাবেন, আমিও সেখানে যাব। চলুন Brigade ময়দানে।